সাঁতার মানুষের অন্যতম প্রাচীন শারীরিক দক্ষতা। হাজার হাজার বছর আগে মানুষ যখন নদীনালা পেরিয়ে বেঁচে থাকার জন্য সংগ্রাম করত, তখন থেকেই সাঁতারের সূচনা। প্রাচীন মিশর, ব্যাবিলন এবং ভারতীয় উপমহাদেশে সাঁতারের চিহ্ন পাওয়া গেছে। পুরাতন গুহা চিত্রগুলোতে মানুষকে সাঁতার কাটতে দেখা যায়, যা প্রমাণ করে প্রাগৈতিহাসিক যুগেই মানুষ এই কৌশল আয়ত্ত করেছিল। গ্রিক ও রোমান সভ্যতায় সাঁতার ছিল শিক্ষা ও সৈনিক প্রশিক্ষণের গুরুত্বপূর্ণ অংশ। তারা বিশ্বাস করত, একজন শিক্ষিত মানুষকে অবশ্যই সাঁতার জানতে হবে। তবে মধ্যযুগে ইউরোপে নানা ধর্মীয় বিধিনিষেধের কারণে সাঁতার কিছুটা উপেক্ষিত হয়। পরবর্তীতে ইংল্যান্ডে ১৯বিংশ শতকে সাঁতার প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন সাঁতার ক্লাব গঠিত হয় এবং ধীরে ধীরে এটি একটি জনপ্রিয় খেলায় পরিণত হয়। ১৮৯৬ সালে আধুনিক অলিম্পিক গেমসে সাঁতার প্রথমবারের মতো অন্তর্ভুক্ত হয়। এরপর থেকে বিশ্বব্যাপী সাঁতার আরও জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে সাঁতার শুধু একটি খেলা নয়, এটি একটি জীবন দক্ষতা। এটি শরীর চর্চা, বিনোদন এবং জরুরি অবস্থায় বাঁচার একটি মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়।
আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ইতিহাস ভিত্তিক গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পদচিহ্নের সাথেই থাকুন।